সবচেয়ে কম দামে জিমিচু ফেব্রিক যদি আপনারা পারচেস করতে চান, Goj kapor lace collection থেকে আপনারা পেয়ে যাবেন। নতুন একটা ডেলিভারি আপডেট ভিডিওতে স্বাগত জানাচ্ছি, আশা করছি ভালো আছেন। এই ফেব্রিকটা সব আপুরা অনেক পছন্দ করছেন, রিসেন্টলি আমরা স্টক করেছি, তার মধ্যে এই সুন্দর কালারটা আমরা ডেলিভারি দেওয়ার আগে ভিডিওটা করছি। হট পিঙ্ক কালার, কালারটা সব আপুদেরই অনেক পছন্দের। দেখতে পাচ্ছেন কত সুন্দর স্টোন ওয়ার্ক করা আছে। সো এই ফেব্রিকের অনেকগুলো কালার আছে, আমাদের পেজে অ্যালবামে গেলেই পেয়ে যাবেন। আর এই ফেব্রিকটা আপনারা অনেকেই চেনেন, এটা হচ্ছে premium quality satin silk fabric. এটা 3.5 হাত পানা বহর। অনেক ধরনের আউটফিট আপনারা মেক করতে পারবেন এই কম্বিনেশন দিয়ে। রিসেন্টলি একজন অনারেবল কাস্টমার আমাদের পেজে এই কম্বিনেশনটা অর্ডার করেছিলেন। আপনারাও চাইলে এই হট পিঙ্কের কম্বোটা আমাদের পেজ থেকে অর্ডার করতে পারবেন। মার্কেট থেকে সবচেয়ে কম দামে আমরা দিচ্ছি। সো প্রাইসটা জানতে অবশ্যই আমাদেরকে ইনবক্স করতে হবে। অনেকগুলো কালার অ্যাভেলেবল আছে, সবগুলো কালার একসাথে একটা ভিডিও করার চেষ্টা করব। সো আপনারা যারা আমাদের পেজে নতুন আছেন, আমাদের পেজটি লাইক অ্যান্ড ফলোদের সাথে থাকবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর ফেব্রিক আমরা ডেলিভারি দিয়ে থাকি প্রতিদিনই। অনেক আপনারা অর্ডার করছেন এবং অনেকে অর্ডার করতে চাচ্ছেন, স্টক কিন্তু শেষ হয়ে যেতে পারে। যে কালারগুলো দেখতে পাচ্ছেন ঈদের আগে কিন্তু এগুলো রিস্টক করব না। সো যে পরিমাণ স্টকে আছে আপনারা দ্রুত অর্ডার না করলে অন্য আপুরা নিয়ে নিতে পারে। সো দ্রুত আমাদের পেজে ইনবক্স করুন। আর শার্টিন ফেব্রিক নিয়ে একটু কথা বলে রাখা ভালো। প্রিমিয়াম কোয়ালিটি শার্টিন সিল্ক ফেব্রিকই আমরা সেল করে থাকি। দেখতে পাচ্ছেন কত সফট। যে কোনো আউটফিট আপনারা যে কোনো গর্জিয়াস আউটফিট এটা মেক করতে পারবেন, কারচুপির কাজ করতে পারবেন অথবা এমব্রয়ডারি কাজ করতে পারবেন। এই ফেব্রিকগুলো দিয়ে খুব সুন্দর আউটপুট আসে। গাউন, বেবি ড্রেস, যে কোনো আউটফিট আপনারা মেক করতে পারবেন। অনেকগুলো কালার ভ্যারিয়েশন আছে আমাদের পেজে। সো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কম্বো আমাদের অনারেবল কাস্টমার অর্ডার করেছেন, আমরা ডেলিভারি দিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।